অ্যাডিলেডে গোলাপি বলে দিনরাতের বর্ডার গাভাস্কার ট্রফির দ্বিতীয় টেস্টে অস্ট্রেলিয়ার কাছে হেরে বেরঙিন হল ভারত। প্রথম ইনিংসে স্টার্কের বলে চূর্ণ হয়েছিলেন রোহিতরা। দ্বিতীয় ইনিংসে আগুন ছড়ানো বোলিং করলেন অজি অধিনায়ক প্যাট কামিন্স। তার দাপটে অভিশপ্ত অ্যাডিলেডে পর্যদস্ত হল টিম ইন্ডিয়া। টেস্টের তৃতীয় দিনেই গৌতম গম্ভীর ব্রিগেডকে দশ উইকেটে হারিয়ে সিরিজের সমতা ফেরালো অস্ট্রেলিয়া। সিরিজের ফল এক এক। শনিবার থেকেই জয়ের স্বপ্ন দেখতে শুরু করেছিলেন কামিন্স স্টার্করা। দ্বিতীয় দিনের শেষে রোহিতদের রান ছিল পাঁচ উইকেটে একশো উনত্রিশ। তখনও অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসের রানের চেয়ে উনত্রিশ রানে পিছিয়ে। আশা করা গিয়েছিল পান্থ নীতিশরা তৃতীয় দিনে ভারতকে সম্মানজনক স্কোরে পৌঁছে দেবেন। রবিবার ভারতের দ্বিতীয় ইনিংস যখন থামল তখন অজিদের জয়ের জন্য দরকার মাত্র উনিশ রান। সহজে তুলে নেয় তারা। প্রথম ইনিংসের মতো ভারতের দ্বিতীয় ইনিংসে সর্বোচ্চ রান করলেন নীতিশ রেড্ডি, আর অজি অধিনায়ক কামিন্স নিলেন পাঁচ উইকেট। ম্যাচ শেষে অস্ট্রেলিয়ার প্রশংসা করতে দেখা গেল অধিনায়ক রোহিত শর্মাকে। সমস্ত বিভাগে অজিরা ভারতকে টেক্কা দিয়েছেন বলে জানিয়েছেন।
I wouldn't say it's lack of experience. It is what it is. Uh, there is, you know, when you come to Australia, you have to play a pink ball test match. Uh, there is no doubt about it. Uh, it's just that we didn't play well enough, uh, and Australia played better cricket than us, and they won the test match. And how, why did we not play well? Uh, of course, there are a lot of things that we need to look into, uh, our game, uh, our plans, uh, and the stuff we do uh, during the game. Uh, things didn't go our well, uh, way, which we wanted to, but uh, uh, these things happen.
আগামী চোদ্দই ডিসেম্বর ব্রিসবেনের তৃতীয় টেস্ট। এই টেস্টে ঘুরে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন অধিনায়ক রোহিত শর্মা। তবে সিরিজ এক এক হওয়ায় বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালের অঙ্ক কঠিন হয়ে পড়ল টিম ইন্ডিয়ার কাছে। News time.